নমস্কার বন্ধুরা, BONGO GHAR-এ স্বাগত। আজকে আপনাদেরকে আমি একটি রেসিপি দেখাবো, সেটি হচ্ছে নটে শাক। নটে শাকটা রান্না করতে খুব সামান্য জিনিস লাগবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে নটে শাক, নটে শাকটাকে আমি একটু কুচিয়ে নেব ভালো করে। এভাবে আমি এই মাথাগুলো ভেঙে আমি ছাড়িয়ে নিয়েছি, মাথাগুলো ভেঙে আমি এভাবে ভালো করে ধুয়ে নিয়েছি 5-7 বার। এবার আমি এগুলোকে কুচিয়ে নেব। এর মধ্যে জাস্ট একটু ফোড়ন যাবে, ফোড়নটা বলছি আমি। এখানে আছে কাঁচা লঙ্কা, কালো জিরে আর রসুন। এই যে রসুনটা আমি বেশি না, 7-8 কোয়া রসুন ছাড়িয়ে রেখেছি। রসুনটাকে আমি একটু থেতু করে নেব। আচ্ছা, আমি রান্নাটা শুরু করছি। দেখুন, শাকটাকে আমি এভাবে কুচিয়ে নিয়েছি, এভাবে কুচিয়ে নিয়েছি শাকটাকে আমি বটির সাহায্যে। রসুনটাকে নোড়া দিয়ে আমি একটু থেতু করে নিয়েছি, বাটিনি, থেতু করে নিয়েছি একটু। চলুন এবার রান্নাটা আমি করছি। গ্যাস ওভেনে আমি এই প্যানটা বসিয়ে দিয়েছি। আমি তেল দেব, গরম হয়ে গিয়েছে সর্ষের তেল, খুব বেশি না, অল্প। এই শাকে বেশি তেল দিতে হয় না, অল্প একটু তেল দিলেই হয়। তেলটা একটু গরম হোক। আচ্ছা, তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। আর কালো জিরেটা বললাম, কালো জিরেটা দিয়ে দিলাম। একটু হোক ভাজাটা। আচ্ছা, শুকনো লঙ্কাটা আর কালো জিরেটা এই হয়ে গেছে, ভাজা হয়ে গিয়েছে। আমি রসুনটা দিয়ে দেবো। থেতু করা রসুনটা দিয়ে দিলাম। একটু রসুনটা ভেজে নেব আমি। একটু ভেজে না নিলে তবে কাঁচা রসুন গন্ধ আসবে, একটু ভেজে নেব। দেখুন রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি শাকটা দিয়ে দেবো। আমি শাকটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। একটু নুন দিলাম, একদম অল্প একটু হলুদ দিয়েছি, হলুদ বেশি দিতে হয় না, তারপরে জাস্ট একটু হলুদ। এবার আমি শাকটাকে রান্না করব। রান্না করা অবধি একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে।
আচ্ছা, আমি একটু দেখে নিচ্ছি শাকটা কতটা, শাকটা হয়ে এসছে। এরকম ঢাকা দিয়ে দিয়ে আমি শাকটা রান্না করেছি। দেখুন, দেখুন কতটা শাক তখন দেখাচ্ছিল, আর দেখুন কইটুখানি হয়ে গেছে, কমে যায় এই শাক। শাকটা হয়ে গেছে, আমার রান্নাটা রেডি হয়ে গিয়েছে। এই যে দেখুন নটে শাক রেডি। এইভাবে আপনারা নটে শাকটা ভেজে নেবেন, গরম ভাত দিয়ে শুকনো শুকনো করে মেখে খাবেন, খুব সুন্দর, দারুণ খেতে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো নমস্কার।